আসসালামু আলাইকুম দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এলএমটি এগ্রোর সেলস পয়েন্ট। এটি অবস্থিত চট্টগ্রাম শহরের গুরুত্বপূর্ণ শিল্প এলাকার শেরশায় বিএসআরএম স্টিল মিলের অপোজিট সাইডে বিশাল একটি সেলস পয়েন্ট করেছেন ঈদুল আজহা উপলক্ষে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল বিভিন্ন প্রজাতির গরু রয়েছে, অস্ট্রেলিয়ান, ইন্ডিয়ান, নেপালিয়ান, বাংলাদেশি সহ এক লাখ থেকে শুরু করে বারো লাখ টাকা পর্যন্ত দামের গরু এই সেলস পয়েন্টে রয়েছেন। দর্শক, আপনাদের বাজেট অনুসারে এলএমটি এগ্রোর সেলস পয়েন্ট থেকে ক্রয় করতে পারবেন আপনার প্রিয় পশুটি। দর্শক, দেরি না করে চলে আসুন এলএমটি এগ্রোতে, আপনার পছন্দের পশুটি কিনে নিন কুরবানির জন্য। তো দর্শক, আমরা কথা বলছিলাম এলএমটি এগ্রোর যিনি দায়িত্বে রয়েছেন মিস্টার সবুজ সাহেবের সাথে, তার কাছ থেকে শুনবো কি কি জাতের গরু রয়েছে এই সেলস পয়েন্টে। দর্শক,
এলএমটি এগ্রো এটা অনেক বিশাল বড় একটা ফার্ম। এটা কতদিন যাবত আপনারা প্রতিষ্ঠিত করেছেন?
জি, আমরা এটা রানিং চার বছর রানিং চলতেছে আমাদের এটা।
চার বছর আমি এবং এখানে দুই দিকে দুইটা বা একটা
জি, চার বছর রানিং চলছে। যে আমাদের দুটা ভাগে সেগমেন্ট দুইভাবে করা, একটা হচ্ছে ফ্যাটেনিং আর একটা হচ্ছে আমাদের দুগ্ধ।
আচ্ছা আচ্ছা, তো এখানে
আর যে আমাদের মেইন খামারটা হচ্ছে আসলে বাঁশখালীতে আর কি, বাঁশখালী চেচুরিয়া হচ্ছে আমাদের মেইন খামার,
জি
এটা হচ্ছে আমাদের মেইন খামার হচ্ছে এখানে। আর এটা হচ্ছে আমাদের সেল সেন্টার।
Sell centre, এখানে কি কি জাতের গরু আছে, কোন জাতের?
জি, এখানে আমাদের কাছে আছে ব্রাফোর্ড, আমাদের কাছে আছে নীলা রাবি আছে, মহিষ, অ্যালবিনো মহিষ আছে, গয়াল আছে, আমাদের ইন্ডিয়ান মোররা আছে মহিষের মধ্যে, তারপর আছে তারপর আমাদের কাছে শাহিওয়াল আছেন, নীল, তারপর আছে নীলগাই আছেন, আমাদের কাছে আছে নেপালি গির, নেপালি গির আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে?
আমাদের এখানে বারো লাখ টাকার মতো গরু আছে।
বারো লাখ টাকার গরু আছে।
হ্যাঁ, বারো লাখ টাকার দামে গরু আমাদের কাছে আছে। আমরা আমরা আশা করছি ইনশাল্লাহ একটা দুম্বা আমরা আনছি, আমাদের বাঁশখালী ফার্ম থেকে নিয়ে আসলাম, ইনশাল্লাহ আশা করছি এটা এখান থেকে সেল করবো ইনশাল্লাহ আমরা।
আপনারা সেল করবেন।
জি
এবং এই পর্যন্ত ক্রেতার আনাগোনা আমি ভালোই দেখছি, পর্যাপ্ত পরিমাণ সেল আশাবাদী অবশ্যই আপনি।
জি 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 ইনশাল্লাহ আমি আশা করছি আমার যা টার্গেট আছে টার্গেট আমার ফিল হয়ে যাবে এখানে।
টোটাল ইনভেস্টমেন্ট কত আপনার এখানে ফার্মে সেলের জন্য কোরবানি?
আমার কোরবানির জন্য আমার টোটাল ইনভেস্টমেন্ট আছে প্রায় এক কোটি টাকার কাছাকাছি আমার ইনভেস্টমেন্ট আছে। ওটা টার্গেটটা হান্ড্রেড পার্সেন্টই করে, আমি টার্গেট আমার হান্ড্রেড পার্সেন্ট সেল করা আমার।
তো দর্শক, যেমনটা শুনছিলেন বিভিন্ন প্রজাতির গরু এখানে রয়েছে। মূলত বাঁশখালীতে এলএমটি কোম্পানির মেইন ফার্মটি রয়েছেন। তো দর্শক, এলএমটি এগ্রোর দুটি খামার রয়েছে, একটি হলো দুগ্ধ খামার, আরেকটি হলো বিভিন্ন প্রজাতির ষাঁড় গরু তৈরি করে থাকেন। তো দর্শক, আরেকটি চমৎকার বিষয় হলো এলএমটি কোম্পানির যে চিন্তাধারা নিয়ে আগাচ্ছে। বিভিন্ন দেশ থেকে বড় বড় গরু কালেকশন করে তারা প্রজনন প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে এবং নতুন মাত্রায় এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ। এই ষাঁড় গরুর ব্যাকআপ তারা দেওয়ার চিন্তাভাবনা করছেন দর্শক। তো এটি বিশাল একটি মাইল ফলক হিসেবে এগিয়ে যাবে এই অ্যাগ্রোর মাধ্যমে। তো আমরা দর্শক যেটি লক্ষ্য করতে পারছি, বিশাল আকৃতির একটি দুম্বা দেখতে পাচ্ছি। তারা দুম্বার উপরও এটাকে প্রজনন বৃদ্ধি করে বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তো দর্শক, দেরি না করে আজই চলে আসুন এল এম টি সেল সেন্টারে, কিনে নিন আপনার পছন্দের গরুটি কুরবানির জন্য। ধন্যবাদ। News desk, Sangu TV.